মেরে ফেলেছে।
এদের বিরুদ্ধে আগে পরে কোনো
বিরুদ্ধে একজনের বিরুদ্ধে মামলা আছে, যে আব্দুর রহমান, এ হচ্ছে মাদকাসক্ত, কেয়ার এখানে চিকিৎসা নিত, এই মাদক নিরাময়ের চিকিৎসা নিত, এর বিরুদ্ধে একটা চুরির মামলা আছে। আছে আসামি আছে, আমরা আপনাদের জন্য বসে আছি কোর্টে।
এই আসামিরা তিনজনের মধ্যে যোগাযোগটা কিভাবে?
আচ্ছা, এই আলামিন যোগাযোগ করেছে অভির সাথে, অভির বাড়ি সদরপুর, অভি বিয়ে করেছে ওই আলেকার কান্দা গ্রামে। এই সূত্রে আলামিনের সাথে অভির পরিচয়, অভির সাথে আবার আব্দুর রহমান, এভাবে তাদের সাথে একে অপরের সাথে তিনজন ছিল।
আর মানে তাহলে ঘটনাটা ঘটছে একত্রিশ তারিখ রাত্রে।
রাইট, ফজরের নামাজের পরে, ফজরের নামাজ পড়ে এই ওহাব উপরে দোতলায় গিয়েছিল আর কি। সম্ভবত সে যেহেতু স্ক্রু ড্রাইভার নিয়ে গেছে, অর্থাৎ একত্রিশ তারিখে দিবাগত রাত, অর্থাৎ আমরা যদি কাগজ কলম আট তারিখে আমরা খবর দিই।
এতদিন আমাকে গ্যাপ হলো কেন? মানে এটাকে ওই তার খবর কেউ নেয়নি না কি বিষয়?
কয়েকদিন কেউ খবর নেয়নি। আট তারিখে সকালে এই ভিকটিমের বোন নুরজাহান বেগম পিঠা নিয়ে যায় ওই বাড়িতে ভাইকে খাওয়ানোর জন্য। পরে বাইরে থেকে, বাড়ির যেহেতু সামনে দিকে গিয়ে এগুলো বন্ধ ছিল, অনেক ডাকাডাকি করে সারা শব্দ না পেয়ে সে ওখান থেকে ফিরে এসে বাড়িওয়ালার সাথে যোগাযোগ করে, অর্থাৎ এই যে ডাক্তার জামাল উদ্দিন ওনার ওয়াইফের সাথে যোগাযোগ করে। তো ওয়াইফের সাথে যোগাযোগ করলে ওয়াইফ বলছে যে আমাদের সাথেও এই তিরিশ তারিখে করার কথা হয়। তখন এই বাড়িওয়ালাই আলার ওয়াইফ, ডক্টর জামাল উদ্দিনের ওয়াইফ, ওদের বাসার বিল দেয় মনিরুজ্জামান নামে একজন ছেলে আছে, মনির, মনির তার নাম বলে মনির। এই মনিরকে ফোন দেয়, মনির দেখো তো এই ওয়াহাবকে পাওয়া যাচ্ছে না, ফোনে বন্ধ, তুমি একটু গিয়ে দেখো। মনির তখন এই বাসায় গিয়ে ডাকাডাকি করে না পেয়ে পিছন দিক দিয়ে যেদিক দিয়ে চোরেরা উঠছে ওই দিক দিয়ে তারা মই লাগিয়ে ওই বাসার দোতলায় গিয়ে তারা ভিতরে ঢোকার চেষ্টা করে, দেখে যে দোতলা সিঁড়িতেই লাশ পড়ে আছে।
তোমরা এখান থেকে ঢুকছিলা? হ্যাঁ, ঢুকে কি করছিলা?
এখানে বসছিলাম, বসার পরে
হ্যাঁ, ফেসটা নাও। হ্যাঁ বলো
বলো বলো, কোন জায়গায় ঢুকছিলে বলো?
এই যে পিছনে হয়ে যাবে।
তোমরা এখানে আসছো কোন দিক দিয়ে বলো, কোন দিক দিয়ে আসছো? এই দিয়ে আসছেন, আসছে তারপরে এখানে বসছেন, তারপরে কই গেছেন এখান থেকে? যান, সেদিকে যান।
আব্দুল্লাহ।
মানে আমরা
তোমাদের এই ছিল টার্গেট ছিল যে যা কোটি কোটি টাকা স্বর্ণ অলংকার ব্ল্যাক মানি এগুলো রাখা আছে।
হ্যাঁ, ও বলছে যে ব্ল্যাক মানি আছে ভাই।
কে বলছিল?
ওই বলছে, ও বলছে ব্ল্যাক মানি আছে।
তুমি কিভাবে বুঝলা যে ব্ল্যাক মানি আছে? এটা ক্লোজ নিয়েন, ক্লোজ নিয়েন।
আপনি কথা বলেন আর কথা
ঠিক আছে, ওকে যা বলেছে।
আমি তো চিনি না।
আচ্ছা,
ভাই বলছিল আর কি।
ওকে আলামিন বলছে।
ভাই বলতে কোন ভাই?
হ্যাঁ, নাম নাম দিল বলেন। আচ্ছা, ব্ল্যাক মানি ছিল, স্বর্ণালংকার ছিল। আচ্ছা আচ্ছা, তারপরে এই রুমে খুঁজে ব্ল্যাক মানি স্বর্ণালংকার তো পাও না, পাইছো কিছু? কিছু পাইছিলা?
কি পাইছিলা?
তোমরা এখান থেকে পাইছো কি? তোমরা এখান থেকে সবগুলো পাইছো কি?
কিছুই পাইনি স্যার।
কোন টাকা পয়সা কিছু পাওনি?
না স্যার,
এক টাকা পাওনি? এক টাকা পাওনি?
ওর দিক তাকাস কেন? তুই তো সাথেই ছিলি।
ওর চোখের ভিতরে খুব দুষ্ট, আমি দেখতেছি, খেয়াল করতেছি খুব।
এক টাকা কয় টাকা পাইছিলি বলতো? দাঁড়া, কয় টাকা পাইছিলি বলতো? কথা বলতে হবে তো।
এই আমাদের ওসি স্যার কথা একবার বললে একবার অ্যান্সার।
কথা বল,
কথা বলতে হবে, বলো। কয় টাকা পাইছি বলো?
বারো টাকা।
দুইশো টাকা।
দুইশো। এই কয় টাকা পাইছিলে?
তিন চারশো পাঁচশো হবে। আর সামনে আলামিন ভাই যখন আলামিন ভাই কয় টাকা নিচ্ছিলেন প্রথমে? না, আমি এর পাশে রুমে গেছে যে সময় গেছি, এই সময় ওই রুমে
ও একটা স্পষ্ট করে
ওই রুমে গেছে যে হেকালে ওই সময় হলো আমি দেখছি হে পকেটে তার দাঁড় করেছে, তার মানে পকেটে কিছু একটা থুইছে, আমি আর জিজ্ঞেস করিনি।
কে কে?
আলামিন ভাই।
হ্যাঁ।
ওই সময় কয় টাকা হয়েছে আলামিন ভাই টাকা টোকা না কি হয়েছে হে জানে, কিন্তু বাংতির টাকা ছিল চার পাঁচশোর মতো।
হ্যাঁ। হ্যাঁ।
চার পাঁচশো ছিল।
এটা কোন কোন কোথায় ছিল?
ওই নিচের রুমে।
ওই যে হ্যাঁ।
হ্যাঁ।